সকালবেলা আমার সমস্ত কাজকর্ম রাধা মাধবের সেবা হয়ে গেছে দেখো, আর গুরু পূজাও হয়ে গেছে, প্রভুই গুরু পূজা করেছেন। আর এই যে গাছে একটা গোলাপ ফুটেছিল, সেটাই গোপালের হাতে দেওয়া হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি রাধা মাধবের কৃপায়। আজ সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবানের কি কি সেবা হয় তাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এখানে আছে দেখো দেবাদিদেব মহাদেব। তো এবার ভগবানের রান্না করব, তো চলো দেখি কি রান্না করছি।
এই যে এখানে শিম, উচ্ছে, বেগুন একসঙ্গে ভেজে নিচ্ছি। এখানে কাঁচকলা কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এই যে এখানে সজনে ডাঁটা, আলু, টমেটো আর অল্প মূলো কেটে নিয়েছি। তো আজ হবে শুক্তো। এখানে এই যে বেতো শাক আছে, কেটে নিয়েছি বেতো শাক। আর এখানে এই যে বেগুন আর শিম দিয়ে বেতো শাকটা ভাজবো। তো বেগুন আর শিমটা প্রথমে ভেজে নিচ্ছি, তারপর বেতো শাকটা দিয়ে দেবো। এই যে হামানদিস্তার মধ্যে আমি মশলা নিয়ে নিয়েছি। মশলার মধ্যে আছে জিরে, সর্ষে আর পোস্ত। ভেজে নিয়েছি মশলাগুলো। এই হামানদিস্তা করে গুঁড়ে নেবো, গুঁড়িয়ে নেবো, তারপর শুক্তোতে দেবো।
আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। ভগবানের জন্য থালায় গরম গরম অন্ন বেড়ে নিয়েছি, দিয়ে ভগবানের কাছে নিয়ে চলে এসেছি। এবার প্রত্যেকটা আইটেমের ওপর তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তো আজ ভগবানের জন্য বানিয়েছিলাম অন্ন, চালতার চাটনি, আর বানিয়েছিলাম শুক্তো, আলু সেদ্ধ আর বেতো শাক, শিম, বেগুন ভাজা। তো এই আজকে ভগবানকে ভোগ নিবেদন করে আমরা প্রসাদ পাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, এইটা আবার সন্ধ্যাবেলা আমার সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর দুপুরবেলা ভগবানের রান্নার যে সমস্ত বাসনগুলো পড়েছিল তো সেগুলো রয়ে গেছে, সেগুলো কিছু ধোয়া হয়নি। তো সেই সমস্ত বাসনগুলো, আরতির বাসন সব এক এক করে ধুয়ে নেব। রান্নার কড়াই, তারপর ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম সেই সমস্ত থালা বাটি সমস্ত কিছু রয়ে গেছে, দিয়ে সেগুলো ধুয়ে নেব। আর ভাড়া বাড়িতে থাকি, এখানে মিট কেস নেই, আর তাক করা আছে, তাকে নেট লাগিয়ে নিলে হয়ে যায়, কিন্তু নেট লাগাতে দেবে না, তাই সমস্ত তরকারি ঢাকা দিয়ে দিয়ে রাখতে হয়। তো সেই জন্য প্রচুর বাসন হয়ে যায়। তো ওই জন্যই দেখো বেসিনে এক বেসিন বাসন হয়ে গেছে, তো সেগুলো সমস্ত এক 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 করে ধুয়ে নেব।
তারপর আবার রাত্রিবেলা ভগবানের আজ ভোগ তেমন কিছু হবে না, কারণ দুপুরে অন্ন সবজি সমস্ত কিছুই রয়ে গেছে প্রসাদে, সেগুলো আমরা রাত্রিবেলা প্রসাদ পেয়ে যাব। আর ভগবানকে দেখি দুধ আর কর্নফ্লেক্স ভোগ নিবেদন করব। এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেও আমাদের প্রত্যেকটা মেয়েকে এরকম জল ঘেঁটে ঘেঁটে কাজ করতে হয়। তো আমার তো হাতের আঙুলগুলো জল ঠান্ডায় ফুলে যাচ্ছে এই জল ঘেঁটে ঘেঁটে। আর ট্যাঙ্কির জল প্রচণ্ড ঠান্ডা। তো এক এক করে আমার সমস্ত বাসন প্রায় ধোয়া হয়ে গেছে। এবার প্রত্যেকটা বাসনকে ঝাঁকায় তুলে রাখবো। যে সমস্ত বাসনগুলো দেখো, ঝাঁকায় যে বাসনগুলো ছিল জল ঝরে গেছে, সেগুলো একে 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 সব তুলে রেখে দিচ্ছি সাজিয়ে। তারপর আবার এই বাসনগুলো ঝাঁকায় রেখে দেবো। আসলে কি বলতো, আমার বাসন রাখার একটা স্টিলের, তো জল সমেত যদি রেখে দিই তাহলে র্যাকটা মরচে পড়ে যাবে, তো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আগে একটা ঝাঁকার মধ্যে রেখে জলটা ঝরিয়ে নিই, তারপর একে একে সাজিয়ে আর একের মধ্যে তুলে রাখি। সমস্ত বাসন আমার রাখা হয়ে গেছে। এবার আরতির বাসনগুলো সব ধুয়ে নেবো। তো আরতির বাসনগুলো ধুয়ে আর ঝাঁকায় রাখবো না, এক সাইডে উপুড় করে রাখবো, কারণ আবার মঙ্গল আরতির সময় ভোরবেলা প্রয়োজন হবে, তখন আবার ঝাঁকা থেকে বার করা যাবে না, কারণ ছোটো ছোটো আরতির সমস্ত জিনিসগুলো ছোটো ছোটো খুঁজে পাওয়া যাবে না। তো তার জন্য আলাদা করে রাখবো, তাহলে নিতে সুবিধা হবে। তো আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে। এবার বেসিনটা নোংরা হয়েছিল সেগুলো পরিষ্কার করে দিলাম। চারিদিকের একটা জল হয়েছিল, তো তাকটা আমি ভালোভাবে পুছে নিয়ে এবার আরতির বাসনগুলো উবুর করে রেখে দেবো। দেখো ওই তাকের মধ্যেই আলাদা করে উবুর করে রেখে দিলাম। তো এবার ভগবানকে ভোগ নিবেদন করব। তো দেখো আমার ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে, দুধ আর কর্নফ্লেক্স। তো এবার রাত্রিবেলা আমি সব ভগবানের ঘরটা পুরো পরিষ্কার করে রেখে দিই। তাই এই যে আচমন ধূপদানি যা ছিল সব নিয়ে চলে যাব, নিয়ে গিয়ে আর বেসিনের মধ্যে রেখে দেবো, ওগুলোও ধুয়ে রেখে দেবো। আর এই যে ভগবানকেও দেখো আমার শয়ন দেওয়া হয়ে গেছে। আর এখানে আমার দরজার নিচেটা খুব ফাঁকা, তো ঠান্ডা হাওয়া আসে, তার জন্য এই যে কম্বলটা দিয়ে আড়াল দিয়ে দিলাম, তাহলে ঠান্ডা হাওয়াটা আর আসবে না। তারপর ভগবানের লাইটটা অফ করে দিয়ে আমি ভগবানের ঘর থেকে বেরিয়ে যাব। সমস্ত বাসনগুলো নিয়ে গিয়ে আর বেসিনে রেখে দেবো, তারপর এক এক করে ধুয়ে নেবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। হরে কৃষ্ণা, শ্রীল প্রভুপাদ কি জয়, হরি বল।